এতগুলো শিল্পীর দায়িত্ব কাঁধে নিয়ে একটা গল্প বলা, এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। যেহেতু এটা ক্রিকেটের গল্প, আর ক্রিকেট প্লেয়ারের গল্প, সো অনেকটা আসলে প্লেয়ারের ক্রিকেটিং যেই ইমেজটা আমরা দেখি তার পেছনের গল্প অনেক বেশি, কারণ সেটা আমরা দেখি না কখনো। আমরা যারা বানাই, সিনেমা বানাই বা হচ্ছে সিনেমায় কাজ করি, তারা আসলে বাংলাদেশে কাজ করি আপনাদের শক্তিতে। আমার নাম আরিফুর রহমান। নিশ্চয়ই এখানে নেমপ্লেট যখন ছিল আপনারা ভাবেননি যে ডিরেক্টর যিনি হবেন ইনি নিশ্চয়ই অনেক হোমরা চোমরা কেউ হবেন। তো আমাকে দেখে নিশ্চয়ই আপনাদের একটু হতাশ লাগছে যে আল্লাহ, এই এই ব্যাটা হচ্ছে ডিরেক্টর। কিন্তু এইটা আসলে সাহস, মানে বাজি সিরিজটা করতে গিয়ে আমার কাছে মনে হয়েছিল যে আমি আসলে অনেক বড় একজন মানুষ, কারণ এতগুলো শিল্পীর দায়িত্ব কাঁধে নিয়ে একটা গল্প বলা, এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। কিন্তু আমি পার্টিকুলারলি আমার প্রত্যেকটা শিল্পীকে মন থেকে ধন্যবাদ জানাই, কারণ যেই ধরনের চ্যালেঞ্জ ছিল এই সিরিজটাতে, আমার মনে হয় না যে এই বাংলায় এবং ওই বাংলায় ক্রিকেট নিয়ে এত আয়োজনের এত বড় একটা সিরিজ এর আগে হয়েছে। তো আমাদের প্রত্যেকের জন্য এই এটা একটা power and at the same time এটা একটা রিস্ক, যেটা আসলে আমরা ঠিকঠাক মতো বলতে পারবো তো। Thank you so much. আমার মনে হয় যে আমি অনেক বেশি কথা বলবো না, কারণ আমার যা বলার আমি স্ক্রিনে বলেছি। আপনারা যখন দেখবেন সিরিজটা, আমি আশা করবো যেটা রনি ভাই বললেন, আপনারা ভালো লাগুক খারাপ লাগুক, যা মনে হবে আপনারা লিখেন, কারণ আপনারা যদি না বলেন দর্শকরা জানতে পারবে না। তো আমি অনেক আশাবাদী এবং আমি কনফিডেন্টলি বলতে পারি যে এই গল্প দর্শক দেখবেই, কারণ আমরা ছোটবেলা থেকে ক্রিকেট খেলে, ক্রিকেট খেলা দেখে বড় হয়েছি। সো আমাদের প্রত্যেকটা দর্শক এই বাজি সিরিজের প্রত্যেকটা ইভেন্টের সাথে কানেক্ট করতে পারবে। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, আমরা ক্রিকেট সবসময় পর্দায় দেখি, ক্রিকেটারদেরকে আমরা পর্দায় দেখি, কিন্তু তাদের ব্যক্তি জীবন, যদিও এটা ফিকশন, কিন্তু তারপরও যা ফিকশন তা তো আসলে জীবন। সো প্রত্যেকটা ঘটনা আপনারা রিলেট করতে পারবেন। তো আমার এতটুকুই বলার ছিল। আর আমি আমার টিমের সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ অনেক অনেক চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট আমরা করছি। যেটা করেছি আমি, আমি আসলে অনেক বেশি হচ্ছে আমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের সাইকোলজিক্যাল জার্নিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। সো ডেফিনেটলি সেই প্রিপারেশনটা আমি নিয়েছি এবং আমি সেশন করেছি অনেকগুলো, এবং তাদের কো অ্যাক্টরদের সাথে তাদের অনেকগুলো প্র্যাকটিস সেশন হয়েছিল। এই প্রশ্নগুলো আপনি যেটা কথা বললেন, এগুলো সব আমরা একে একে সর্ট আউট করেই তারপরে হচ্ছে মানে ফাইনাল স্টেজে ছিলাম আর কি।